সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে সুস্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো HSC higher math second paper chapter 6 এর সি, অর্থাৎ কণিকের অধ্যায়ের অ্যাটলাস্ট অংশ অর্থাৎ অধিবৃত্ত অংশের পর্ব 2 এ সকলকে সুস্বাগত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ এবং সম্পূর্ণ ডিফারেন্ট একটা অঙ্ক। যেমন দেখা যে বলছে x square minus 8 y square সমান 2, অধিবৃত্তের নিয়ামকের সমীকরণ 3x সমান সমান প্লাস মাইনাস 4 এবং উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য 1/2 √2। এটা তার মানে এটা হচ্ছে আমাদের অঙ্কটার উত্তর। উত্তর এক প্রকার দেওয়াই আছে। উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য হবে এটা, আর নিয়ামক রেখার সমীকরণ আমাদের এটা হবে। এই অঙ্কের উপর বেস করে বা ভিত্তি করে ডিপেন্ড করে আমাদের অঙ্কটা সলিউশন করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের কাছে রিকোয়েস্ট সম্পূর্ণ দেখার জন্য, কারণ এই অধ্যায়ের প্রতিটা অংশ আমাদের কিন্তু জ্যামিতি অংশ আমাদের অ্যাডমিশন পরীক্ষা এবং যে কোনো বোর্ড পরীক্ষা যখন হবে আমাদের কিন্তু পরীক্ষা থাকবে এবং সৃজনশীল অঙ্ক যখন বারবার আমরা যখন করবো বিভিন্ন বোর্ডের অঙ্ক, তখন আমাদের বারবার কিন্তু ফেস এবং সাফার করতে হবে দুইটাই। তো তোমাদের কাছে রিকোয়েস্ট দেখার জন্য। দেখো অঙ্কটা আছে আমাদের এইটা। আমাদের সর্বপ্রথম আমাদের বলছিলাম অধিবৃত্ত বললে পরে আমাদের এই স্যারাটা ব্রেনটা আনতে হবে। দেখো এক্স স্কোয়ারের সাথে কিন্তু কিছু নেই, মানে কোনো সহগ অর্থাৎ চলক কিছুই নেই। আর এ স্কোয়ার এরকম থাকবে, ওয়াই স্কোয়ার বি স্কোয়ার এরকম, মাঝখানে কিন্তু মাইনাস থাকবে আর ডানে কিন্তু ওয়ান থাকতে হবে। এখন আমাদের 2 ছিল, তো 1 বানাতে গেলে একমাত্র উপায় হচ্ছে 2 দিয়ে ভাগ করতে হবে। 2 দিয়ে ভাগ করলাম। এখন এক্স স্কোয়ার বাই 2 রয়ে গেছে। এখন যদি কাটাকাটি করি তো কত হয় 4 2 8, তার মানে কত 4 ওয়াই স্কোয়ার, আর এখানে থাকে হচ্ছে 1। এখন আমাদের নিয়ম অনুযায়ী যেটা হচ্ছে আমাদের এখানে 4 আছে, তাহলে কি এরকম থাকবে? থাকলে আমাদের চলবে না। আমরা কি করব, এরকম যদি কখনো সংখ্যা থাকে তাহলে আমরা 1 বাই সে সংখ্যা লিখব। ওকে, আর 4 আছে 1 বাই, এটা যদি উল্টাই দিই আবার একই কথা। এখন আমাদের স্কোয়ার বানাতে হবে, তো স্কোয়ার যদি আমি বানাই তা এখানে তো আমার কোনো পূর্ণবর্গ সংখ্যা নেই, তার মানে রুটের মাথায় যদি আমি স্কোয়ার দিই, রুট আর স্কোয়ার কেটে গেলে অঙ্ক পূর্ব অবস্থায় ফিরে পাচ্ছি। এখানে যদি আমি লিখি তাহলে আমি 1 বাই 2 লিখে স্কোয়ার লিখতে পারি। দেখো মিলছে, সমান সমান 1। এখন তোমাকে তুলনা করতে হবে এই সমীকরণ আমাদের অধিবৃত্তের সমীকরণের সাথে আমরা কি করব, তুলনা করব। আমরা যদি তুলনা করি এখানে বলো এর মান কত, এ সমান সমান এই যে মানটা রুট স্কোয়ার বাদ দিয়ে রুট, আর বির মান কত বলো তো, এই যে হাফ। এখন তোমরা নিজেরাই বলো কোন মানটা বড় ছোট বলতে পারো। এখানে যদি আমরা যাই রুট 2 দিয়ে যদি আমরা যাই এর মান কত আসছে দেখো 1.41, আর একে যদি আমরা যাই 1/2 এর মান আসছে হচ্ছে 0.5। তাহলে এখানে এ মানটা বড় আর বি মানটা হলো ছোট, বি থেকে মান কিন্তু বড় হচ্ছে। আমরা কোনো ক্রমে যদি এর মান বের করতে পারি এবং বির মান, অঙ্ক কিন্তু 99% আমাদের শেষ। আমরা এটুকু বের করলাম। এখন আমাদের বলছে এরপর আমাদের যেটা লাগবে উৎকেন্দ্রিকতা অবশ্য বের করতে হবে, না হলে আমাদের কোনো মান বের করা সম্ভব না। উৎকেন্দ্রিকতাকে আমরা ই দ্বারা লিখি।
এখন আমরা লিখবো সূত্র 1, এখানে আছে সূত্র যদি কখনো মাইনাস থাকে অঙ্কে তাহলে দেবো প্লাস, সূত্রে মাইনাস আছে না, আমরা দিচ্ছি প্লাস। কোন মানটা বড় খেয়াল করে দেখো তো, এ মানটা, তাহলে এ নিচে যাবে, তাহলে এ নিচে, এর মধ্যে স্কোয়ার আর বি মধ্যে স্কোয়ার। সূত্র বন্ধুরা টেকনিক সূত্র, ওকে। এখানে 1 লিখলাম যোগ বির মানটা বসাতো, বির মান হাফ, তাহলে আমি এখানে লিখলাম হাফ লিখে এই যে স্কোয়ার লিখলাম, এর মান কত রুট টু লিখে স্কোয়ার। এখন তোমাদের চাইলে ক্যালকুলেটর বেসে একবারে করতে পারো, কোনো সমস্যা নেই, ওকে। এখন এই যে 1 লিখলাম যোগ, এটা ক্যালকুলেশন করে কত 1/4, এটা যদি কাটাকাটি করি এখানে থাকবে 2। এখন আমি উল্টাই দিব 1 যোগ 1/4 গুণ এর নিচে কিছু না 1, তাহলে 1 বাই কত 2, তাহলে 1 যোগ 1 বাই 4 দুনো কত 8। এখন তোমাদের কাজ করতে হবে, কী কাজ করতে হবে, লসাগু করতে হবে। লসাগু যদি করি তাহলে 8, তাহলে 8 যোগ 1, তার মানে কত হয় বলো তো 9/8। এখন যদি আমি একে ক্যালকুলেটর বেস ব্যবহার করি তাহলে এরকম 9কে রুট করলে 3 হবে, আর 8কে যদি আমি রুট করি তার মানে 2 √2 আসবে সম্ভবত। দেখো তোমরা নিজেরাই করো, কত 8 একে রুট 2 করো কত 2 √2, দেখো 2 √2 কিন্তু আমি লিখছি 2 √2। এই কিন্তু আমাদের উৎকেন্দ্রিকতা বের করা শেষ। এখন আমাদের উৎকেন্দ্রিকতা চাই নাই, আমাদের লাগবে তাই আমরা বের করছি। আমাদের চেয়েছিল নিয়ামক সমীকরণ উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। এবার তোমরা আসো উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য আমি সংক্ষেপে লিখলাম। সূত্র যেটা আসবে আমাদের এটা, যদি বলো কেন, এর আমরা তুলনা করতে হবে এর বি থেকে এর মান, অর্থাৎ এর মান যদি কখনো বড় হয় সূত্র 2 বেস করবে, এই আমরা জানি, সূত্র টেকনিকে মুখস্থ করবো যেভাবে 2। বির মান কত, বির মান হচ্ছে হাফ, বি জায়গায় লেখো হাফ, এর মান কত, এর মান হচ্ছে রুট টু, এই যে নিচে লিখলাম। এখন তোমাদের কাটাকাটি করবো 2, এটা যদি গুণ করে 1 বাই কত 2 2 4, আর এখানে একটু নিচে বসে গেল। এখন 2 কিন্তু উপরে কিন্তু 2 2 4, দেখছো হাফ, তাহলে আমরা উপরে হাফ লিখলাম আর নিচে লিখলাম কত বলো তো রুট টু। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এটা হাফ লিখলাম, এই গুণ এই রুট টু নিচে কিছু না 1, তাহলে 1 বাই রুট টু, তার মানে 1 গুণ করলে 1 আর 2 √2 নিচে গুণ হয়। এটা আমাদের অ্যান্সার হচ্ছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য আমাদের বের করেছে 1/2 √2 অ্যান্সার। একক লিখতে পারো, সমস্যা নেই। আমাদের লাগবে হচ্ছে নিয়ামকের নিয়ামক সমীকরণ আমি সংক্ষেপে লিখলাম। এর সূত্র হচ্ছে এটা, কেন, কারণ যদি কখনো এর মান বি থেকে এর মান বড় হয় সূত্র এক্স সমান প্লাস মাইনাস এ ভাগ এ, আমরা মানটা বসাই দেবো এক্স সমান সমান প্লাস মাইনাস এর মান কত দেখো তো, এর মান হচ্ছে এখানে রুট টু, আর এর মানটা কত, এর মানটা আমরা পেয়েছি বন্ধুরা কত বের করছি আমরা 3 √2, তাহলে এর পরিবর্তে লেখো 3 আর 2 √2। এক্স সমান সমান প্লাস মাইনাস রুট টু উপরে আর 2 √2 উপরে যাবে আর 3 হবে নিচে। এখন আমাদের কাজ করতে হবে রুট টু দুবার গুণ করলে 2 হয়, 2 2 4 তাহলে 4/3।
এখন তোমরা কোনাকুনি গুণ করতে পারো, 3 দিয়ে গুণ করো তাহলে কত হয় 3x সমান সমান প্লাস মাইনাস 4, এটা আমাদের উত্তর। তোমরা চাইলে একটা লাইন বেশি লিখতে পারো, আর যদি বলো স্যার এটা লিখবা, এটা আমাদের অ্যান্সার 3x সমান প্লাস মাইনাস 4, এটা আমাদের অ্যান্সার। তাহলে আমাদের এখানে বের করতে বলছিল কিন্তু লম্বের দৈর্ঘ্য যে উত্তরটা, এটা আমাদের হয়েছে 1/2 উত্তর দেওয়াই আছে, আর নিয়ামক সমীকরণ উত্তর দেওয়া আছে। দেখো আমাদের মিলছে কিনা। ওকে, অ্যান্সার লিখবে না, এটা লিখবো প্রমাণিত, কারণ যেহেতু আমাদের উত্তর দেওয়া আছে, এক জায়গায় লিখে লিখবা দেখানো হলো। কী হলো বলো তো, মান দুইটা লিখে কী লিখবা, অ্যান্সার না লিখে লিখবা দেখানো হলো। ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে।